হ্যালো, প্রাচীন মায়াপুর বালক সাধুর রথটা দীর্ঘদিনের রথ, বহু পুরনো রথ। ওই রথকে কেন্দ্র করেই মূলত
এবার আমাদের বত্রিশতম রথযাত্রা। তো ইস্কন স্বরূপগঞ্জ জগন্নাথ মন্দির থেকে রথ শুরু হবে বিকাল তিনটের সময়। চরস্বরূপগঞ্জ, কলাতলা, গাদিগাছা, ফকিরতলা, মহেশগঞ্জ, বিডিও অফিস হয়ে আমাদের রথ শেষ হবে সুরভিকুঞ্জ মঠে। তো আপনাদের সহযোগিতা একান্ত প্রার্থনীয়।
ওখান থেকে ফিরে জন্মস্থানে গিয়ে অবস্থান করবেন রথটি। তো এইদিকে আমাদের যাতায়াতের মধ্যে রাস্তায় টোটো আর কিছু দোকানপাট রাস্তার উপরে নেমে আসে, সেগুলো আপনারা যদি একটু দেখেন আমাদের খুব ভালো হয়।
আগামী সাতাশ তারিখ রথ, জগন্নাথ দেবের রথযাত্রা সাতাশ তারিখ। পাঁচ তারিখ আছে পুনর্যাত্রা, অর্থাৎ রিটার্ন জার্নি, মাসি বাড়ি থেকে ফিরে ফিরবেন। এবং ছ তারিখ থেকে আমাদের ছ তারিখ আছে আমাদের মহরম। মহরম যদিও তিন তারিখ থেকে সাত তারিখ মানে শুরু হয়েছে।
বহু পূর্বে ইস্কন আর চৈতন্য মঠের সমস্যা আমরা কিন্তু মেরে দিয়েছিলাম, কারণ আমাদের একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে ইস্কন রথ নিয়ে পাস হবে, তারপর চৈতন্য মঠের রথ পার হবে। তাহলে এটাও ঠিক সেমনি প্রশাসনের কাছে অনুরোধ করব, সেরকম টাইম থাকবে, কারা আগে পাস হবে কারা পরে আসবে। কারণটা হচ্ছে রথযাত্রা, রথ উৎসব, মানুষ আমরা যদি মানুষের জন্য মানুষের আবেগকে যদি আমরা সম্মান দিই, তাহলে আমাদের যারা রথযাত্রা রথ উৎসব দড়ি যারা আমরা টানার ব্যবস্থা করব, তাদের সুস্থ পরিচালনা হয়ে মানে সব জায়গায় এখন উৎসব মানে বলতে খুব খারাপ লাগে, শুনতেও খুব খারাপ লাগে, উৎসব মানে মদ্যপান, বলতে কষ্ট হয়। উৎসব মানে মদ্য, মদ না খেলে উৎসবটা ঠিক জমে না। তাই বলি, আমি বললেই তো হবে না, প্রিয় বিধায়ক বারবার অনুরোধ করেছে, হয়তো কিছুটা কমেছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাসে আমরা সেটাকে নির্মূল করতে পারিনি। তাই চেষ্টা করতে তো বাধা নেই। আর নিজের আয়ত্তের মধ্যে মহরম বা রথ নিজের আয়ত্তের মধ্যেই সেটাকে নিয়ে থাকাটা মনে হয় সমীচীন।
করেন।
এই রথটা করবার ফলে ওই রথের সাথে এই রথের কোনো সমন্বয় থাকে না। প্রাচীন মায়াপুরের ভাব আবেগ কিন্তু বালক সাধুর রথটার উপরে। এই বালক সাধুর রথটা যাতে সঠিকভাবে চলতে পারে, যেহেতু নরহরি ধামের কেউ আজকে আসেননি, যদি কেউ আসতো তাহলে আমরা এখান থেকেই সমন্বয়টা করে নিতে পারতাম কোন সময় কোন রথটা চালু হবে। দেখা যাবে মাঝ রাস্তায় যেহেতু নরহরি ধাম আটকা থাকে, ওই রথটা বেরোতে পারে না। আর ওই রথটাই কিন্তু মানে মূলত প্রাচীন মায়াপুর বা নবদ্বীপবাসীর ভাব আবেগের ব্যাপার। সেই জায়গায় আমি বলবো আমরা হয়তো প্রাথমিকভাবে চেষ্টা করব যোগাযোগ করার, যদি প্রশাসনের পক্ষ থেকে একটু যোগাযোগ করে ব্যবস্থাটা করা হয় যে তোমাদের টাইমটা ঠিক করা হোক, কারণ বালক সাধু আসবে গোলাপ ভবন থেকে, জগন্নাথ বাড়ি থেকে, আর এই নরহরি ধামের রাস্তাটা অনেকটা গার্ড করে থাকে। এই বিষয়টা একটু দেখার জন্য অনুরোধ করছি।
কিছু ভালো আমাকে করতে হবে, এই বোধটা সর্বপ্রথমে জাগাতে হবে, তারপর তার টেকনিক্যাল শিক্ষা। আমি প্রয়োজনের তুলনায় বেশি চাপিয়ে নিলাম, আটজনকে চাপিয়ে নিলাম, আমি যতই ভালো সিগন্যাল জানি, যতই ভালো ড্রাইভার হই, আমার গাড়ি তো বেসামাল হবেই। তাহলে প্রথমে আমাকে মেনে নিতে হবে যে আমার গাড়ির ক্যাপাসিটির বাইরে আমি কাউকে চাপাবো না। আমি যে সিটটায় বসে ড্রাইভ করছি তার ডান দিকে আমি চাপাবো না, আমি পারলে সামনের সিটে কাউকে বসাবোই না। যদি আমি এই ন্যায় নীতিগুলো মেনে চলি তাহলে আমার প্রশিক্ষণ থাক বা না থাক, আমি অনেকটা দুর্ঘটনা এড়াতে পারবো। এটা হবে না। ঘাটের তরফ থেকে যারা আছেন, কিছু জিনিস আছে নির্দেশিকা, সেগুলো ভালো করে লিখে নেবেন যে এত যাত্রী যাবে, কেউ নৌকা থেকে পুণ্য অর্জন করার জন্য জল মাথায় দিতে যাবেন না, কেউ হঠাৎ চেঁচিয়ে উঠবেন না। একটা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে কেউ আসছেন যাচ্ছেন, সেটা খুব চেঁচিয়ে বলার কি খুব দরকার আছে? আমি এখানে মিটিংয়ে আসছি কি আমি পাড়া সারা রাস্তা বলতে বলতে এসেছি, এই আমি মিটিংয়ে যাচ্ছি, এই কিংবা আমি এই মিটিং করে ফিরলাম, এটা কি খুব চেঁচিয়ে বলার প্রয়োজন আছে?
উল্টো রথ এবং মহরম অনুষ্ঠান সম্পর্কে কি নির্দেশিকা দিলেন?
দেখুন, নির্দেশিকা মানে এর আগের দিন আমরা, আমি এবং আমার সাহেব, বাকি যে স্টেক হোল্ডার সবাই উপস্থিত ছিল, যেটা আমরা মায়াপুরে করেছি, আজকে এখানটা করলাম। নির্দেশিকা মানে যেসব স্টেক হোল্ডার আছে, যেরকম ধরুন ফায়ার, তাকে অনুরোধ করা হয়েছে যে যেহেতু এখানে রাস্তা সব সংকীর্ণ আছে, যাই জন্য ফায়ারের ছোটো টেন্ডার রাখার জন্য, মোটর সাইকেল রাখার জন্য, যাতে ইজি অ্যাক্সেসেবল হয়। ঘাট যারা আছে তাদেরকে নির্দেশিকা দেওয়া হয়েছে। আমার ডিএনডি সাহেব খুব স্পেসিফিক বলে দিলেন যে কোনোভাবেই আমরা ওভারলোডিং যাতে না হয়, ওভার ক্রাউডেড যাতে না হয়, যেসব ভেসেল বা নৌকা আছে তা আমার পর্যাপ্ত পরিমাণে ওখানে পুলিশ থাকবে। ইন এডিশন ওদেরকে দেখার দায়িত্ব আছে যে তোমরা ক্যাপাসিটির বাইরে কিন্তু কোনোভাবেই নিয়ে যাবে না, যাতে করে কোনো দুর্ঘটনা না না হয়। এবং তার জন্য ইলেকট্রিসিটি থেকে শুরু করে যেসব আছে তারা সেটা ইমিডিয়েট কালকের মধ্যে যেন ঠিক থাকে।
এরপরে যেসব স্টেক হোল্ডার আছে, বিএসএনএল আছে, কেবল তার আছে, তাদেরকে বলা হয়েছে কালকের মধ্যে টিম বার করে পুরো রাস্তা, যেসব রথের যেসব রুট আছে সেই সব রুট যাতে করে ইলেকট্রিসিটি এবং মানে আদার্স যেসব তার থাকে কেবল থেকে শুরু করে সেগুলো যেন সরিয়ে দেওয়া হয়, যাতে কোনো দুর্ঘটনা না হয়। এরপরে যারা অর্গানাইজার আছে তাদেরকে বলা হয়েছে যে তারা একটা স্পেসিফিক টাইম মেনটেন করবে যেখানে রথের কোনো ক্রসিং না হয়, কারণ এখানে রাস্তা খুব ছোট আছে। তো সেই স্পেসিফিক টাইম তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, সেই মতো তারা ওখানে বার হবে এবং প্রত্যেকটা জায়গাতেই আমার পুলিশ প্রোটেকশন থাকবে, ট্রাফিক থাকবে, আমরা সচেষ্ট থাক মানে থাকার চেষ্টা করব। এরপরে এডিশন আছে মহরম, ছ তারিখে মহরম আছে। মহরম আমার বাইক চড়া থেকে ওদের যে কাফেলা বার হয় ওদেরকেও রিকোয়েস্ট করা হয়েছে নির্দিষ্ট রুটের মধ্যে থাকা এবং নির্দিষ্ট টাইমের মধ্যে সেটা শেষ করা, পুলিশ প্রোটেকশন সেখানে থাকবে।
নবদ্বীপ শহরেও তো মহরম হয় একটা।
হ্যাঁ, নবদ্বীপ শহরে একটা মহরম হয়, এখনো পর্যন্ত তারা মানে সেরকম কোনো এ করে না, তারা একটা ওই নিশান বার করে নিয়ে আসে এবং তারা জাস্ট একটা গান বাজানোর মধ্য দিয়ে আসে, এমনি কোনো প্রসেশন বড় করে না, এ পর্যন্ত আমাদের জানা আছে।
ঠিক আছে।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
A I future.
Artificial
Artificial intelligence.
I mean, with artificial.
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন, চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।